বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সাউথ আমেরিকার উরুগুয়ে দেশ থেকে একটি ছোট চ্যাটেড বিমান টেক অফ করে। এই বিমানটি যাচ্ছিল চিলির রাজধানী সান্তিয়াগোতে, আর এতে বসেছিলেন লম্বা চওড়া কিছু রাগবি খেলোয়াড়। টোটাল পঁয়তাল্লিশ জন যাত্রী ছিলেন। খেলোয়াড়দের পরিবার এবং বন্ধুদের অনেকেই তাদের সাথে ছিলেন। এই ফ্লাইটটি বেশিক্ষণের জন্য ছিল না। সাধারণত উরুগুয়ে থেকে সান্তিয়াগো যেতে মাত্র তিন ঘন্টা সময় লাগে, কিন্তু যাত্রাপথে মুখোমুখি হতে হয় বিশাল অ্যান্দিস পর্বতমালার। দক্ষিণ আমেরিকার অ্যান্দিস পর্বতমালা বিশ্বের দীর্ঘতম পর্বতমালা, আর হিমালয় পর্বতমালার পরে এখানেই সবচেয়ে উঁচু পর্বতমালা পাওয়া যায়। আর এই সুন্দর পাহাড়গুলোই আমাদের আজকের কাহিনীর এই প্যাসেঞ্জারদের জন্য ভয়ানক মুসিবত হয়ে আসে। বারোই অক্টোবর সেদিন পাহাড়ে ঝড় হয়েছিল, আর সে কারণেই বিমানটি উড়তে পারছিল না। পাইলট সিদ্ধান্ত নিয়েছিল যে তারা মাঝপথেই নেমে যাবে এবং পরের দিন আবার উড়ানোর চেষ্টা করার সিদ্ধান্ত নেন। আর্জেন্টিনার মেন্ডোজা শহরে রাতের জন্য বিমানটি অবতরণ করে। তেরোই অক্টোবর পরের দিন বিমানটি দ্বিতীয়বারের মতো টেক অফ করে দুপুর দুইটা আঠারো মিনিটে। পাইলটরা নিশ্চিত করলেন যে আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, তাই পরের এক ঘন্টার জন্য এটি একটি নিরাপদ যাত্রা ছিল। বিকাল তিনটা একুশ মিনিটে পাইলটরা বিমানটিকে ডিসেন্ড করতে শুরু করেন। বিমানটি সান্তিয়াগোর বেশ কাছেই ছিল, কিন্তু তখনও পাহাড়ের উপরেই ছিল, যেহেতু শহরের ঠিক পাশেই উঁচু পাহাড় রয়েছে। কিন্তু নামার সময় হঠাৎই এক ভয়ানক টার্বুলেন্স দেখা দিল। প্লেন খুব জোরেই উপরে নিচে কাঁপতে শুরু করল, আর এই সময় বিমানের চারপাশে মেঘ জমে উঠল। মেঘ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎই বিমানে অ্যালার্ম বেজে উঠল এবং সতর্কীকরণ বাতিগুলো জ্বলতে শুরু করল। কেউ বুঝতে পারছিল না কি হচ্ছিল। প্যাসেঞ্জারদের মধ্যে কিছু রাগবি খেলোয়াড়রা এই টার্বুলেন্সকে নিয়ে মজা করতেছিল। তারা এই অস্থিরতাকে গুরুত্বের সাথে নেয়নি। রসিকতার মাঝে একজন যাত্রী জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন মেঘ পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু তারপর সে লক্ষ্য করল যে তারা বিপজ্জনকভাবে একটি পাহাড়ের কাছে ছিল। বিমানটি মেঘের আড়াল থেকে সরে যাওয়ার সাথে সাথেই পাইলটরা বুঝতে পারলেন যে তারা একটি বিশাল পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছে। আতঙ্কিত হয়ে তারা বিমানটিকে উপরে তোলার চেষ্টা করে। এয়ারক্রাফট গ্রাউন্ড কলিজন অ্যালার্ম খুব জোরে জোরেই বেজে উঠছিল। পাইলট ম্যাক্সিমাম পাওয়ার দিয়েছিল অল্টিটিউড গেইন করার জন্য, ওই পাহাড়ের উপর দিয়ে উড়ে যাওয়ার জন্য। কিন্তু আফসোস, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। বিমানটির পেছনের অংশ পাহাড়ের সাথে ধাক্কা খায় উপরে ওঠার সময়, ফলে বিমানটির পুরো পেছনের অংশ আলাদা হয়ে যায়। তখনই পেছনের দুটি সিট হাওয়াতে উড়ে যায় এবং তিনজন যাত্রী নিয়ে উড়ে গিয়ে নিখোঁজ হয়ে যায়। বিমানটি আরও কয়েক সেকেন্ড উপরের দিকে উড়তে থাকে, এরপরে হঠাৎ করে এটি পড়ে যেতে শুরু করে। কয়েক সেকেন্ড পরে আরেকটি সংঘর্ষ ঘটে, বিমানের লেফট উইং ভেঙে যায়। আরও কিছু যাত্রী বিমান থেকে উড়ে গিয়ে নিচে পড়ে যান। এখন বিমানটির কেবল সামনের অংশটিই অবশিষ্ট ছিল এবং এটি গ্লেসিয়ারায় পড়ে গেল। ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার বেগে গ্লেসিয়ার উপর দিয়ে পিছলে যায় এবং অবশেষে সাতশো মিটার নিচে এসে ফাইনালি ক্রাশ হয়।
বিমানের সবকিছু ধ্বংস হয়ে গেছে। বিমানের নিচ থেকে যাত্রীদের আসন ছিঁড়ে গেছে। বিমানের ককপিট সম্পূর্ণরূপে ভেঙে পড়ে এবং পাইলটরা তাৎক্ষণিকভাবে নিহত হন। এই বিমানটি তিন হাজার পাঁচশো সত্তর মিটার উচ্চতায় অ্যান্ডিজের একটি অজানা পাহাড়ে ভেঙে পড়েছিল। আশ্চর্যজনকভাবে পঁয়তাল্লিশ জন আরোহীর মধ্যে তেত্রিশ জন তখনও বেঁচে ছিলেন। তারা এই দুর্ঘটনা থেকে কোনোভাবে বেঁচে গেছেন, কিন্তু প্রবলেম ছিল তাদের অনেকেই আহত হয়েছিল এবং কেউই জানত না যে তারা কোথায় আটকে আছে। পরে দেখা গেল যে বিমানটি তার পরিকল্পিত রুট থেকে আশি কিলোমিটার দূরে ছিল। আর এই সার্ভাইভালদের কাহিনী সবেমাত্র শুরু হয়েছে। না তখন তারা কল্পনা করতে পেরেছিল, না আপনারাও এখন কল্পনা করতে পারবেন এই সার্ভাইভালদের সাথে কি হতে চলেছে। এই কাহিনীটি হচ্ছে উরুগুয়ে বিমান বাহিনীর ফ্লাইট ফাইভ সেভেন ওয়ান এর হৃদয় বেদনাদায়ক একটি ঘটনা। আসুন আজকের ভিডিওতে এটি সম্পর্কে জেনে নেই। এই ঘটনায় দুইজন বেঁচে গিয়েছিলেন যারা বিন্দুমাত্র আহত হননি। প্রথমত উনিশ বছর বয়সী রবার্তো ক্যানেসা এবং অন্যজন বিশ বছর বয়সী গুস্তাভো জেরভিনো। যেহেতু তারা দুজনেই মেডিকেল ছাত্র ছিল, তাই তারা তৎক্ষণাৎ পরীক্ষা শুরু করে কে বেঁচে আছে এবং আহতদের কিভাবে সাহায্য করা যায়। তারা দেখতে পেল যে অনেক যাত্রী গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে একজন ছিলেন তেইশ বছর বয়সী ফার্নান্দো প্যারাডো, যিনি মাথার খুলির হাড় ভেঙে কোমায় ছিলেন। এই দুই মেডিকেল ছাত্র বেঁচে থাকাদের সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন। অন্যদিকে বিমানটি নিখোঁজ হওয়ার এক ঘন্টার মধ্যেই চিলির বিমান অনুসন্ধান ও উদ্ধার পরিষেবায় একটি নোটিফিকেশন পৌঁছে যায়। সাথে সাথেই চারটি হেলিকপ্টার মোতায়েন করা হয়েছিল জীবিতদের অনুসন্ধানে। তারা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত ক্র্যাশ সাইট খুঁজে বের করার চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা কিছুই খুঁজে পাননি। রেডিও সম্প্রচার শোনার পর উদ্ধারকারী কর্মকর্তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে বিমানটি অবশ্যই একটি দূরবর্তী এবং দুর্গম এলাকায় বিধ্বস্ত হয়েছে। প্রবলেম ছিল বিমানটি সাদা রঙের ছিল এবং এটি এমন একটি জায়গায় বিধ্বস্ত হয়েছিল যেখানে চারপাশে সাদা তুষার এবং বরফ ছিল। তুষারবৃত পাহাড়ে এটি খুঁজে পাওয়া খুবই কঠিন ছিল। তেরোই অক্টোবর রাতে বেঁচে যাওয়া যাত্রীরা খুব আশাবাদী ছিলেন। তারা আশা করছিলেন যে যদি তারা কোনোভাবে এখানে একটি রাত কাটায় এবং ঠান্ডা থেকে বাঁচার কোনো উপায় খুঁজে পায়, তাহলে পরের দিন কেউ না কেউ তাদের খুঁজে পাবে। সেই তুষারময় রাতে ঠান্ডায় পাঁচজন আহত যাত্রী সার্ভাইভ করতে পারেনি। বেঁচে যাওয়া যাত্রীর সংখ্যা তেত্রিশ থেকে কমে আটাইশ জনে নেমে আসে। এই বেঁচে যাওয়া যাত্রীরা বিমানের অবশিষ্ট অংশটি আশ্রয় হিসেবে ব্যবহার করেছিলেন। তারা ল্যাগেজ, সিট এবং তুষার ব্যবহার করে বিমানের পেছনের অংশ বন্ধ করে দিয়েছিল, যাতে তারা ভেতরে উষ্ণ থাকতে পারে। চোদ্দই অক্টোবর পরের দিন আর্জেন্টিনা, চিলি এবং উরুগুয়ের এগারোটি বিভিন্ন হেলিকপ্টার অনুসন্ধান অভিযানে নিযুক্ত করা হয়। তারা যেই সার্চ এরিয়া বেছে নিয়েছিল তা সঠিক ছিল।
ক্রাশ সাইট সেই সার্চ এরিয়ার এলাকায় ছিল, কিন্তু তবুও তারা ক্রাশ সাইট খুঁজে পেতে সক্ষম হয়নি। বেঁচে যাওয়া যাত্রীরা বিমানের ছাদে লিপস্টিক ব্যবহার করে এসওএস লেখার চেষ্টা করেছিলেন। তারা এসওএস লিখতে শুরু করেছিল, কিন্তু খুব শীঘ্রই বুঝতে পেরেছিলেন যে তাদের কাছে পর্যাপ্ত লিপস্টিক নেই সমস্ত লেটার লেখার জন্য। তারপর তারা সুটকেস ব্যবহার করে তুষারপাতের উপর একটি বড় ক্রস তৈরি করার চেষ্টা করেছিল, যাতে উপরে উড়ন্ত অনুসন্ধান বিমানগুলি তাদের দেখতে পায়। কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারল যে এটিও কাজ করছে না। সেদিন তারা একটি দুটি নয়, বরং তিনটি বিমান তাদের উপর দিয়ে উড়ে যেতে দেখেছিল। তারা চিৎকার করে হাত নাড়িয়ে বিমানটি তাদের নজরে আনার জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। এই প্রচেষ্টায় আরও একদিন কেটে গেল। পনেরোই অক্টোবর পরের দিন বেঁচে থাকা ব্যক্তিরা বুঝতে পারলেন যে বেঁচে থাকার জন্য তাদের পানির প্রয়োজন। ফিটো স্ট্রাউস নামে এক যাত্রী জল আনার একটা উপায় খুঁজে পেলেন। তিনি একটি ধাতব পাট ব্যবহার করেছিলেন সোলার কালেক্টর, যাতে সূর্যের রশ্মি ঘনীভূত হয়ে তুষার গলানো যায়, আর সে খালি ওয়াইনের বোতলের জলের ফোঁটা সংগ্রহ করে। এছাড়াও অনেক যাত্রী সিট কুশল ব্যবহার করতেন এবং ঠান্ডা থেকে রক্ষা করার জন্য সিট কভারের পশম ব্যবহার করেছিলেন। ষোলোই অক্টোবর পরের দিন দুর্ঘটনার তিন দিন পর ফার্নান্দো প্যারাডো কোমা থেকে জেগে ওঠেন। জ্ঞান ফিরে আসার সাথে সাথেই তিনি দেখতে পান যে তার মা দুর্ঘটনায় মারা গেছেন এবং তার উনিশ বছর বয়সী বোন গুরুতর আহত হয়েছেন। প্যারাডো তার বোনকে বাঁচিয়ে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল। সে তার জন্য খাবার এবং জল এনেছিল, কিন্তু দিন যত গড়িয়েছে দুর্ঘটনায় আট দিন পর তার বোন আহত অবস্থায় মারা যান। এই ধরনের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কতটা অনিশ্চিত এবং কতটা অপ্রত্যাশিত। আমরা জানি না আমরা কতদিন বাঁচব। এজন্যই বলা হয় প্রতিটি মুহূর্ত বাঁচো, জীবনের প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত বাঁচো, কারণ কে জানে আগামীকাল হয়তো নাও আসতে পারে। বেশিরভাগ যাত্রী উপকূলীয় অঞ্চলের বাসিন্দা ছিলেন। এর আগে তারা কখনো তুষার দেখেনি, আর এখন হঠাৎ করে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস ঠান্ডায় এত উঁচুতে সঠিক খাবার ও জল ছাড়া তারা কোনোভাবে বেঁচে যাচ্ছিল। এই খারাপ পরিস্থিতিতে আরেকটি সমস্যা ছিল স্নো ব্লাইন্ডনেস। যখন সূর্যের অতি বেগুনি রশ্মি পাহাড়ের তুষার এবং বরফের উপর প্রতিফলিত হয়, তখন এটি আপনার চোখের ক্ষতি করতে পারে। একে স্নো ব্লাইন্ডনেস বলা হয়। এই বেঁচে যাওয়া ব্যক্তিদের কাছে মাত্র তিনজনের সানগ্লাস ছিল। একুশে অক্টোবর ঘটনার আট দিন পর অনুসন্ধান ও উদ্ধারকারী দল হাল ছেড়ে দেয়। তারা বিশ্বাস করেছিল যে যেহেতু তারা আট দিনে জীবিতদের কোনো চিহ্ন খুঁজে পায়নি, তাই অনুসন্ধান অভিযান চালিয়ে যাওয়ার কোনো মানে হয় না। এতদিন পরও কারো বেঁচে থাকার সম্ভাবনা খুব কম ছিল। তাই একশো বিয়াল্লিশ ঘন্টার তল্লাশি অভিযানের পর এই তল্লাশি অভিযান আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হয়েছে। ইতিমধ্যে বেঁচে যাওয়া ব্যক্তিরা বিমানের আসনের মধ্যে একটি ট্রানজিস্টার রেডিও খুঁজে পান। বেঁচে যাওয়া একজন যাত্রী রয় হারলেও ইলেকট্রনিক্সের প্রতি অনুরাগী ছিলেন, তাই সে রেডিও চালু করার চেষ্টা করল। সে ইম্প্রোভাইজ করে একটা লম্বা অ্যান্টেনা তৈরি করল এবং তার প্রচেষ্টার ফলে অবশেষে রেডিওটি কাজ শুরু করে। এই রেডিওটি কেবল একমুখী যোগাযোগ করতে পারত, বেঁচে যাওয়া ব্যক্তিরা শুনতে পারছিলেন, কিন্তু কোনো বার্তা পাঠাতে পারছিলেন না। দুর্ঘটনার এগারো দিন পর তারা রেডিও চালু করে এবং তারপর তারা জানতে পারল যে অনুসন্ধান অভিযান বাতিল করা হয়েছে। তাদের হৃদয় সম্পূর্ণ ভেঙে গিয়েছিল। এই খবর শুনে কেউ কেউ কাঁদতে শুরু করে। কিছু লোক হাত জোড় করে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে লাগল।
Feeling that their world is alive and they consider you dead.
Fernando প্যারাডোই একমাত্র ব্যক্তি যিনি এই খবর শোনার পর খুব একটা প্রতিক্রিয়া দেখাননি, কারণ সে অন্য কিছু পরিকল্পনা করছিল। এগারোতম দিনের মধ্যেই বেঁচে থাকা ব্যক্তিদের খাবার শেষ হয়ে আসছিল। শুরুতেই তাদের খুব বেশি খাবার ছিল না। সেখানে মাত্র আটটি চকলেট বার, একটি টিন ঝিনুক, তিনটি ছোট জারের জ্যাম, এক জারের বাদাম ছিল, কিছু খেজুর, ক্যান্ডি, শুকনো বরই আর কয়েক বোতল ওয়াইন। দুর্ঘটনার কয়েকদিন পর তারা খাবারের রেশনিং শুরু করে। তারা প্রতিদিন খুব কম খেত। প্যারাডো তো তিন দিন ধরে একটা চকলেট খেয়েছে, শুধু একটা চকলেট। কিন্তু রেশনিং যথেষ্ট ছিল না, কারণ খাবার প্রায় শেষ হয়ে গিয়েছিল। তিন হাজার আটশো মিটার উচ্চতায় কোনো গাছপালা ছিল না, এমনকি এমন কোনো প্রাণীও ছিল না যা হত্যা করে খাওয়া যেতে পারে। এগারোতম দিনের মধ্যে খাবার সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। ফলে কিছু লোক বিমানের কিছু অংশ খাওয়ার চেষ্টা করল। তারা সিটের তুলা এবং সিটের চামড়া খাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এতে তারা আরও অসুস্থ হয়ে পড়ল। এমন পরিস্থিতিতে যখন অনাহারে মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, তখন এই বেঁচে থাকা ব্যক্তিরা এমন কিছু করলেন যা আপনাকে অবাক করে দেবে। তারা সিদ্ধান্ত নিল যে বেঁচে থাকার জন্য তাদের বন্ধু পরিবারদের মৃতদেহের মাংস খাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। এই সিদ্ধান্ত নেওয়া এতটাই সহজ ছিল না, কারণ এই দুর্ঘটনায় নিহতদের বেশিরভাগই ছিলেন বন্ধু, সহপাঠী, পরিবারের সদস্য অথবা আত্মীয় স্বজন।
We have to eat, and the only proteins are the dead bodies of the people that were in this plane.
যেহেতু ক্যানেসা এই ধারণাটি নিয়ে এসেছিলেন, তাই তিনিই প্রথমে এটি চেষ্টা করেছিলেন। আরও কয়েকজন চেষ্টা করেছিল কিন্তু পারেনি। তখন তারা প্রত্যাখ্যান করে, কিন্তু দুদিন পর আর কোনো উপায় না পেয়ে অবশেষে তারাও মানুষের মাংস খাওয়ার সিদ্ধান্ত নেয়। উনত্রিশে অক্টোবর, ঘটনার ষোলো দিন পর, বেঁচে যাওয়া ব্যক্তিদের জন্য এই খাদ্যের উৎস দ্রুত ফুরিয়ে আসছিল। তাদের কোনো কর্ম পরিকল্পনা ছিল না, কেউ জানত না এরপর কি করতে হবে। পরিস্থিতি আরও খারাপ হতে লাগল। কিন্তু সেই রাতেই তারা একটা জোরে আওয়াজ শুনতে পেল, যেটা ছিল তুষার ধসের শব্দ। পাহাড়ের চূড়া থেকে এত দ্রুত তুষারপাত হচ্ছিল যে ভাঙা প্লেনের অংশটি তুষারে ভরে গেল। আটজন তুষারপাতের মধ্যে নিখোঁজ হয়ে যান এবং দম বন্ধ হয়ে মারা যান। এরপর মাত্র বেঁচেছিলেন উনিশ জন।
That Roberto, you had it. You're going to die. That's it. A very nice sensation of heat between my legs because I was peeing on myself and saying, that's it.
এই উনিশ জনও তুষারের নিচে একটি ছোট জায়গায় আটকা পড়েছিলেন। প্যারাডো তুষারের একটি গর্ত তৈরি করার জন্য একটি ধাতব খুঁটি ব্যবহার করেছিলেন, যাতে কিছুটা বায়ু চলাচল সম্ভব হয়। দুই দিন কঠোর পরিশ্রমের পর তিনি তুষারের নিচে একটি সুড়ঙ্গ খনন করে এবং অনেক কষ্টে তিনি বাইরে উঠতে সক্ষম হয়। তিনি যখনই বের হল, তিনি দেখতে পেল যে আবার তুষার ঝড় আসছে এবং বেঁচে থাকার জন্য পুনরায় ভেতরে ফিরে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। পরবর্তী তিন দিন বাকি বেঁচে যাওয়া ব্যক্তিরা কোনোভাবে এই ছোট্ট স্থানে থাকতে সক্ষম হন। তিন দিন পর তারা আবার বাহিরে বের হল এবং আবহাওয়া পরিষ্কার ছিল। বেরিয়ে আসার পর কিছু লোক বুঝতে পারল যে তাদের বাঁচাতে কেউ আসবে না। যদি তারা বেঁচে থাকতে চায় তাহলে তাদের নিজেদের এই প্রচেষ্টা চালাতে হবে। দুর্ঘটনাস্থলে বসে সাহায্যের জন্য অপেক্ষা করার কোনো মানে হয় না। মরতেই যদি হয় তবে শেষ নিঃশ্বাস পর্যন্ত যথাসাধ্য চেষ্টা করতে হবে। ক্যানেসা প্যারাডো এবং ভিজিনটিন ছিলেন সবচেয়ে শক্তিশালী বেঁচে যাওয়া ব্যক্তিদের মধ্যে। সবাই একসাথে সিদ্ধান্ত নিল যে এই তিনজনকে আরও খাবার এবং উষ্ণ পোশাক দেওয়া হবে, কারণ তারা সাহায্যের অনুসন্ধানে পায়ে হেঁটে সাহায্য বের করবে। প্রথম কাজ ছিল লোকেশন অনুমান করা। দুর্ঘটনার আগে কো পাইলট বলেছিলেন যে তাদের বিমানটি কুরিগো মধ্যে দিয়ে গেছে, তাই তারা অনুমান করছিলেন যে যদি তারা পশ্চিমে কয়েক কিলোমিটার হেঁটে যায় তবে তারা অবশ্যই চিলির কিছু গ্রাম অঞ্চলে পৌঁছাবে। কিন্তু তাদের অনুমান ছিল চরম ভুল। আসলে কো পাইলট জানতেন না যে তিনি বিমানটি কোথায় নিয়ে যাচ্ছেন। বাস্তবে তাদের ঘটনাস্থলটি ছিল উননব্বই কিলোমিটার পূর্বে, অ্যান্ডিজ পর্বতমালার মাঝখানে। তবুও এই বিষয়টি না জেনে তারা তাদের শক্তি বৃদ্ধির জন্য কয়েকদিন বিশ্রাম নিয়েছিল। পনেরোই নভেম্বর দুর্ঘটনার তেত্রিশ দিন পর এই তিনজন ব্যক্তি সাহায্য খুঁজতে বেরিয়ে পড়েন। পূর্ব দিকে ঘন্টার পর ঘন্টা ভ্রমণ করার পর তারা তাদের বিমানের পেছনের অংশটি খুঁজে পেল। এটি ছিল বিমানের সেই অংশ যা প্রথমে ভেঙে পড়েছিল। এর ভেতরে তারা অনেক সুটকেস, চকলেটের বক্স, তিনটি মাংসের প্যাটি, এক বোতল র্যাম, অতিরিক্ত পোশাক, কমিক বই এবং কিছু ঔষধ খুঁজে পেয়েছে। এবং এর সাথে সাথে তারা বিমানের দ্বিমুখী রেডিও সিস্টেমটিও খুঁজে পেয়েছে। এমন একটি রেডিও যা কেবল আগত যোগাযোগকেই সহজতর করতে পারে না, বরং বার্তাও পাঠাতে পারে। তারা সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নিল। অভিযানের পরের দিন তারা আরও কিছুটা পূর্ব দিকে হেঁটে গেল, কিন্তু আলোচনা করার পর তারা ভাবল যে আমাদের বিমানের রেডিও চালু করার চেষ্টা করা উচিত। যদি আমরা বিমানের মূল বডি থেকে কিছু ব্যাটারি বের করে রেডিও চালু করার চেষ্টা করি, তারপর একটি এসওএস কল পাঠাতে পারব। তারা লেজের অংশে চব্বিশ কেজি ওজনের একটি ব্যাটারি খুঁজে পেয়েছে, কিন্তু সেগুলো খুব ভারী ছিল। তারা এটিকে মূল বডি দুর্ঘটনাস্থলে ফিরিয়ে আনতে পারেনি। তাই তারা ঠিক করল যে ওখানেই এটি চালু করার চেষ্টা করবে। তারা ফিরে গেল এবং রয় হার্লির সাহায্য নিল, যার ইলেকট্রনিক্স সম্পর্কে কিছু জ্ঞান ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এই পরিকল্পনাটি কাজ করেনি। ব্যাপারটা ছিল এই যে বিমানের বৈদ্যুতিক ব্যবস্থা একশো পনেরো ভোল্ট এসি দিয়ে কাজ করত, আর তাদের ব্যাটারি ছিল চব্বিশ ভোল্ট ডিসি। তাদের সংযোগ করার কোনো উপায় ছিল না। তারা কয়েকদিন ধরে রেডিও চালু করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু শীঘ্রই বুঝতে পেরেছিল যে আর কোনো উপায় নেই। বেঁচে থাকার জন্য তাদের এখন পশ্চিম দিকে হাঁটতে হবে। এগারোই ডিসেম্বর দুর্ঘটনার উনষাট দিন পর আরও একটি তুষারধস ঘটে এবং এতে আটকা পড়ে আরও তিনজন ব্যক্তি মৃত্যুবরণ করে।
I was trapped completely by the snow in the avalanche, and it's the The, the most deadly silence you may imagine. I couldn't move.
বেঁচে রইলেন আর মাত্র ষোলো জন। পশ্চিমে পাহাড়ে চড়ার জন্য তাদের রাতে ঘুমানোর জন্য একটি উপায়ের প্রয়োজন ছিল। মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঠান্ডা রাতগুলোতে তারা কিভাবে বেঁচে থাকবে? বেঁচে যাওয়াদের মধ্যে আঠারো বছর বয়সী এক বালক ছিল কার্লোস মিগুয়েল রদ্রিগেজ। তার মনে পড়ল যে তার মা তাকে সুই দিয়ে সেলাই শিখিয়েছিলেন। সে তার সাথে সুই এবং সেলাইয়ের সরঞ্জাম বহন করেছিল। তার আইডিয়া ছিল বিভিন্ন ধরনের পোশাক সেলাই করে একটি বড় স্লিপিং ব্যাগ তৈরি করা, এবং তারা এটাই করেছে।
I had the idea that with the insulation you could make a sleeping bag. But I not only had the idea, I made it myself.
পরের দিন বারোই ডিসেম্বর এই দুর্ঘটনার দুই মাস কেটে গেল। এই তিন সাহসী পুরুষ প্যারাডো, ক্যানেসা এবং ভিজিনটিন বেরিয়ে পড়ে পর্বত আরোহণের সরঞ্জাম ছাড়াই হিমালয়ের পাহাড় চড়ার জন্য।
The only certain thing was to the west was Chile.
পশ্চিম দিকে যাওয়ার অর্থ ছিল যে তাদের প্রথমে পাহাড়ে উঠতে হবে এবং তারপর নিচে নামতে হবে। তারা তখনও বিশ্বাস করত যে তারা মাত্র কয়েক কিলোমিটার দূরে, তাই তারা আশা করছিল যে এক থেকে দুই দিন হেঁটেই তারা সাহায্যের কাছে পৌঁছাবে। তাই তারা তিন দিনের মাংসের সরবরাহ প্যাক করল।
And you can imagine, without any skill, without any training, you're like a, a child when you are confronted with a snow slope. You try to go straight up. You might be using your hands and your feet. You're slipping, you're sliding. And, and for every step that you go up, you slide back a half a step.
Parrado ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করার জন্য তিন জোড়া জিন্স পরেছিলেন। তার টি শার্টের ওপরে তিনটি সোয়েটার এবং পায়ে চার জোড়া মোজা ছিল। তার মোজার উপরে একটি প্লাস্টিকের শপিং ব্যাগ ছিল। তাদের কোনো প্রযুক্তিগত সরঞ্জাম ছিল না, কোনো মানচিত্র ছিল না, কোনো কম্পাস ছিল না এবং আরোহণের কোনো অভিজ্ঞতাও ছিল না। আর এই উচ্চতায় বাতাস বেশ পাতলা হয়ে যায়, ফলে অক্সিজেনের অভাব অনুভব করতে শুরু করে। কিন্তু তা সত্ত্বেও তারা পাহাড়ের দিকে এগিয়ে যেতে থাকে। তাদের সেলাই করা স্লিপিং ব্যাগটি রাতে কাজে লাগত। দিনের বেলায় তারা ধীর পদক্ষেপে এগিয়ে যেতে থাকে। তারা তিনজন সেই একটি স্লিপিং ব্যাগে একে অপরে যতটা সম্ভব কাছাকাছি ঘুমাচ্ছিল। আর সূর্য ওঠার সাথে সাথেই তারা হাঁটা শুরু করল। ধীরে ধীরে তারা একসাথে এগিয়ে যেতে থাকে। এভাবেই দ্বিতীয় দিন পার হয়। তৃতীয় দিন এবং চতুর্থ দিনের সকালে তারা বুঝতে পারল যে তাদের অনুমান সম্পূর্ণ ভুল ছিল। সামনে তারা তাদের যাত্রার কোনো শেষ দেখতে পারছিল না। যেহেতু তাদের কাছে খুব কম খাবার ছিল বা খাবার ছিল না, তাই ভিজিনটিন দুর্ঘটনাস্থলে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং কেবল বাকি দুইজন এগিয়ে যাবেন যাতে খাবারের প্রয়োজন কম হয়। পনেরোই ডিসেম্বর ভিজিনটিন ফিরে যেতে শুরু করলেন, যা সহজ ছিল কারণ সবকিছু ছিল ডাউনহিল। তিনি বিমানের একটি সিটকে স্লেই হিসেবে ব্যবহার করেছিলেন এবং এক ঘন্টার মধ্যে তিনি দুর্ঘটনাস্থলে পৌঁছে যান। এই পাহাড়ে উঠতে তাদের তিন দিন সময় লেগেছিল, কিন্তু মাত্র এক ঘন্টার মধ্যে তিনি দুর্ঘটনাস্থলে ফিরে এসেছিলেন। প্যারাডো এবং ক্যানেসা পাহাড়ে আরোহণ করতে থাকল। তিন ঘন্টা পর তারা পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছে। দেখতে পেল যে তাদের চারপাশে যতদূর দেখা যাচ্ছিল কেবল পাহাড় আর পাহাড়।
আশেপাশে বরফের পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না।
I couldn't breathe, I couldn't speak, I couldn't even think, because what we saw was horrible. Instead of green valleys, we saw mountains and snow-covered peaks three hundred sixty degrees around us, to the horizon all around us.
Prado অনেক কষ্টে অন্য কিছু দেখার চেষ্টা করল। সুদূর পশ্চিম দিগন্তে পরে তারা তুষারবিহীন দুটি পাহাড়ের চূড়া দেখতে পেল। তারা ধরে নিল যে তাদের সেই দিকেই ভ্রমণ করা উচিত এবং তারা হাল ছাড়তে পারবে না। প্যারাডো এবং ক্যানেসা অনেকদিন ধরে হাইকিং করতে করতে অবশেষে তারা একটি ভ্যালিতে পৌঁছে গেল। এটি এমন এক ভ্যালি যেখানে তারা একটি নদী প্রবাহিত দেখতে পেল। এই পরিস্থিতিতে নদীতে পৌঁছানো ছিল এক বিরাট স্বস্তি, কারণ নদীর ডাইরেকশনে ভ্রমণ করতে করতে ডাউনহিল রাস্তা খুঁজে পাওয়া সহজ ছিল। তারা হাঁটতে হাঁটতে অবশেষে নয় দিন ধরে ট্রেকিং করার পর বিশে ডিসেম্বর তারা কিছু মানুষের উপস্থিতি দেখতে পেল। তারা মাঠে কিছু গরু দেখতে পেল। তারা এতটাই ক্লান্ত ছিল যে তারা আর বেশি দূর হাঁটতে পারছিল না। ঠিক তখনই নদীর ওপারেই
And Roberto said, "Look, Nando, a man on a horse."
ঘোড়ার উপরে চড়ে থাকা তিনজন লোককে দেখতে পেল। প্যারাডো চিৎকার করার চেষ্টা করল, কিন্তু নদীর গর্জন এত জোরে ছিল যে লোকেরা তাকে শুনতে পেল না। কিন্তু ঘটনাক্রমে তাদের একজন প্যারাডো এবং ক্যানেসাকে দেখতে পেল। সে তাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, টুমোরো। সে বলল যে সে পরের দিন ফিরে আসবে। পরের দিন লোকটি ঘোড়ায় চড়ে ফিরে আসে এবং এবার তার সাথে কিছু কাগজ এবং পেন্সিল নিয়ে আসে। সে কাগজ আর পেন্সিলটা একটা পাথরের সাথে সুতো দিয়ে বেঁধে নদীর ওপারে ছুঁড়ে ফেলল। প্রথমবারের মতো প্যারাডো বিশ্বের কাছে তার বার্তা পৌঁছানোর সুযোগ পেয়েছিলেন। প্যারাডো কাগজে স্প্যানিশ ভাষায় লিখেছিলেন, I came from a plane that fell in the mountains. আমি উরুগুয়ে থেকে এসেছি। আমরা দশ দিন ধরে হাঁটছিলাম এবং আমার আহত বন্ধুরা দুর্ঘটনাস্থলে আছে। আমাদের জরুরিভাবে সাহায্যের প্রয়োজন, কিন্তু কিভাবে সাহায্য পাবো তা জানি না। আমাদের কাছে কোনো খাবার নেই, আমরা দুর্বল, আর আমাদের হাঁটার শক্তি আর নেই। প্লিজ আমাদের বাঁচিয়ে নাও। আমরা জানি না আমরা কোথায় আছি। অন্যদিকে এই বার্তাটি যে ব্যক্তি পেয়েছিলেন তিনি ছিলেন চিলির একজন কৃষক সার্জিও কাতালান। সে এই চিরকুটটি পড়ল এবং ইশারায় বলল সে বুঝতে পেরেছে। তার দুই বন্ধুর সাথে কথা বলার পর দেখা গেল যে তাদের অস্পষ্টভাবে মনে আছে কয়েক মাস আগে তারা খবরে শুনেছিল যে একটি বিমান বিধ্বস্ত হয়েছে, আর যখন তারা এটা বুঝতে পারল তখন তারা হতবাক হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না যে দুই মাস আগে একটি বিমান দুর্ঘটনায় বেঁচে যাওয়া মানুষও এখনও বেঁচে আছেন। সার্জিও নদীর ওপারে এক টুকরো চিঠি ছুঁড়ে মারলেন এবং পরবর্তী দশ ঘন্টা ধরে ঘোড়ায় চড়ে পশ্চিম দিকে যাত্রা করলেন। তারা তখনও কোনো গ্রাম বা মানব বসতি থেকে অনেক দূরেই ছিল। অবশেষে তখন নিকটতম শহরে পৌঁছান। তখন সেনাবাহিনীর কমান্ডারকে এই বিষয়ে অবহিত করা হয় এবং তিনি সান্তিয়াগোতে সেনা সদর দপ্তরে যোগাযোগ করেন। ইতিমধ্যে কৃষকরা প্রাডো এবং ক্যানেসাকে ঘোড়ায় চড়ে লস মাইটেনেসে নিয়ে এলেন, যেখানে তারা অবশেষে কিছুটা বিশ্রাম নেয়। দেখা গেছে যে গত দশ দিনে তারা ইচ্ছাকৃতভাবে একষট্টি কিলোমিটার পায়ে হেঁটে ভ্রমণ করেছে।
ক্যানেসার শরীরের ওজন অর্ধেক কমে গিয়েছিল। তখন তার ওজন ছিল মাত্র চুয়াল্লিশ কেজি। যখনই তাদের এই কাহিনীটি অন্যরা শুনতে পেল, সাথে সাথে এটি আন্তর্জাতিক সংবাদে পরিণত হল। এই হৃদয় বেদনাদায়ক ঘটনাটি সত্যিই অবিশ্বাস্য ছিল। চিলির বিমান বাহিনী জীবিতদের উদ্ধারের জন্য তাৎক্ষণিকভাবে তিনটি হেলিকপ্টার পাঠায়। সেনা কর্মকর্তারা অবস্থান সম্পর্কে তথ্য পেতে প্যারাডো এবং ক্যানেসার সাক্ষাৎকার নেন। প্যারাডো পাইলটের ফ্লাইট চার্টটি সাথে করে নিয়ে এসেছিলেন এবং তারা যেখানে যেখানে হাইকিং করেছিলেন সেই জায়গাগুলির পরিকল্পনাও করেছিলেন। দুর্ঘটনাস্থল শনাক্ত করার জন্য সেনা কর্মকর্তা তাকে হেলিকপ্টারে করে সাথে নিয়ে যান। প্যারাডোর সাহায্যে অবশিষ্ট জীবিতদের অবস্থান অবশেষে সেনা কর্মকর্তারা খুঁজে পান। বাইশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালের দুর্ঘটনার সত্তর দিন পর দুটি অনুসন্ধান ও উদ্ধারকারী হেলিকপ্টার অবশেষে জীবিতদের জীবন বাঁচাতে তাদের কাছে পৌঁছায়। মোট ষোলো জন জীবিতকে উদ্ধার করা হয়েছে। তাদের অবস্থা ছিল ভয়াবহ। অল্টিটিউড সিকনেস, ডিহাইড্রেশন, হাড় ভাঙা, অপুষ্টি, কিন্তু সবাই সুস্থ হয়ে উঠল। এই ঘটনাটি আশা সম্পর্কে বিশ্বের জন্য একটি শিক্ষা। যদি তুমি কিছু করার সিদ্ধান্ত নিয়ে থাকো এবং তোমার ধৈর্য এবং মানবতা থাকে, তাহলে কিছুই অসম্ভব নয়। তুমি যদি চাও তাহলে তুমি এমন কিছু অর্জন করতে পারো যা তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারো না। যেমনটা বলা হয়, যেখানে ইচ্ছা সেখানেই উপায় হয়। এ কারণেই এই বিপর্যয়ের আরেকটি নাম আছে, অ্যান্দিজের অলৌকিক ঘটনা। ভিডিওটি যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে আমি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।